Welcome to রৌদ্রছায়া color and shades channel. Rubaiyat Nimmi চলে এসেছি। আজকে ব্লকের কাজ করেছি আমার কিছু কুশন কভারের মধ্যে, একেবারেই নিজস্ব ব্যবহারের জন্য। তো আমরা করেছি আফসানের কাজ, সেই আফসানের কাজটিতে আমরা চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আফসান এবং এফ ফিফটি থ্রি একটি বয়ম এবং একটা এনকের বোতল, যেটা আমার এনকের বোতল আগেও ছিল, দেখিয়ে দেখিয়েছিলাম। আচ্ছা, আফসান দুই রকম আছে বাজারে পাওয়া যাবে আপনার, একটা হচ্ছে ষোলোশো টাকা কেজি আর একটা হচ্ছে দুই হাজার টাকা কেজি। এখানে সোনালি এবং রূপালি দুই রকম আফসান দেখতে পাচ্ছেন। মানে এই দুইটা হচ্ছে সোনালি, একটা এই যে ছোটোটা ষোলোশো টাকা এবং কালারটাও ডিফারেন্ট, একটু দেখবেন তো সমস্যা নেই, কোয়ালিটি আফসান কিনলেই ভালো হয়। আচ্ছা, এভাবে আমাদের যে আফসানের যে কাজটা হবে, যেটা আমরা গোল্ডেন কাজটা যেটা করব, তার প্যাকেজ হচ্ছে এই যে এগুলা। এফ ফিফটি থ্রি নিব, আর একটা গোল্ডেন কালার পাওয়া যায় ব্লকের, সেটা নিব, এনকে নিব, আফসান দিব, গুলাবো। তো এফ ফিফটি থ্রি আমি এখানে দেড় চা চামচ নিয়েছি, সামান্য পরিমাণ সোনালি কালার নিয়ে নিলাম ব্লকের। আর এবার আমি সম্ভবত আমার সঠিক মনে নেই, কাছাকাছি হবে সাত চা চামচ পরিমাণ এনকে আমি ইউজ করেছি এটার কনসিস্টেন্সিকে পাতলা করার জন্য। এই যে বারবার করে একটু একটু করে আমি দিচ্ছি, তো এটা সাত চা চামচ পরিমাণ হয়েছিল। আর হচ্ছে দেড় চা চামচ পরিমাণ আফসান আমি এখানে দিয়ে দিব, এখানে আন্দাজ করে আমি দিয়ে দিলাম। আমি ষোলোশো টাকা কেজির যে আফসান, সেই আফসানটি ব্যবহার করছিলাম, সেটাই আমি দিয়েছি, কোনো অসুবিধা নাই। আসলে কাজ জানলে আপনার এই আফসান দিয়েও ভালো কাজ হবে, কোনো সমস্যা নেই। কোনো ক্রমেই আপনারা বাইন্ডার ইউজ করবেন না, বাইন্ডার ইউজ করাটা ভুল। বাইন্ডারটা ইউজ করলে আফসানটা কালো হয়ে যায়। আমি নিয়ে নিচ্ছি আমার কুশন কভারটি, একটা হাতের কাজ আগের থেকে আমার করা ছিল। আর ব্লক করব এখানে। এখানে আমি পেইন্ট ব্রাশ একটা, সেটা দিয়ে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। আগে আফসানের একটু কাজ ডিজাইন দেখতে পাচ্ছেন, এঁকে নিচ্ছি। আমি একটা কথা বলছিলাম যে বাইন্ডারটা আপনারা ইউজ করবেন না, আফসানের কাজে কখনোই বাইন্ডার ইউজ করবেন না। তা বাইন্ডার ইউজ করলে কিন্তু আফসানের কাজটা কালো হয়ে যাবে, ইউজ করতে পারবেন না বেশি দিন, এটা একটু পানি লাগলেই কালো হয়ে যাবে। আর যারা একটু বাইন্ডার ইউজ করে এটা এটা ভিডিও মেক করে দেয়, তারা একটু মেবি বেশি জানে, ঠিক আছে, এখন ভুল বলাও তো দোষ, হ্যাঁ, সেই জন্য আর বললাম না। যাই হোক, আমি একটি ব্লক নিয়েছি, যে ব্লকটার হচ্ছে এই মাঝখানের সার্কেলটা আমি ব্যবহার করব না, এটাকে এ কারণে আমি এভাবে একটু তুলি দিয়ে ব্রাশ করে নিচ্ছি ব্লকের ডাইসটিকে।
কালারটি এভাবে আমি, আফসানটি এভাবে আমি লাগিয়ে নিচ্ছি এবং এরপর আমি ছাপ দিয়ে দিব। এভাবে হচ্ছে আমরা একটু ছাপ দিয়ে নিয়েছি। আর যেটা আমার একটু একটু সমস্যা থাকে যায়, আমি একটু তুলি দিয়ে এডিট করে নিই। এটা তো আপনারা জানেনই এই টেকনিকটা আমার। তো আমার কখনো কখনো যে সমস্যা থাকে না তা না, সমস্যা থাকে। আচ্ছা, এভাবে আমরা ব্লকের ছাপ করে নিই। ছাপে যদি সমস্যা থাকে একটু তুলি দিয়ে একটু স্পট করে এডিট করে দিই। তো এই হচ্ছে আমার ছাপ, এই আমি হচ্ছে রেডি করলাম। আমার পাঁচটা কুশন রেডি হয়ে গেছে। অবশিষ্ট যে কালারটি আমি একটা ছোট বোতলে সংরক্ষণ করে রাখছি এবং চেষ্টা করব আমরা সংরক্ষণকৃত কালারটি ঠান্ডা স্থানে রাখতে। আমি এবারে সিলভারের কাজে যাচ্ছি। যেহেতু আমার কালার একটু বেশিই হয়ে যাচ্ছে, আমি এক চা চামচ পরিমাণ এফ ফিফটি থ্রি নিয়েছি এবং
পাঁচ চা চামচ পরিমাণ এনকে দিয়ে ভালোভাবে আমরা গুলিয়ে নিচ্ছি। তারপর আমরা এক চা চামচ পরিমাণ সিলভার আফসান অ্যাড করে নিয়ে ভালোভাবে এটাকে গুলিয়ে নিচ্ছি।
আচ্ছা, এটাও আমি একটু কিছুটা করব, আবার কিছুটা বাদ দিচ্ছি, সেই কারণে তুলি দিয়ে করে নিচ্ছি। এই যে আমরা দুইটা পাতা বাদ দিচ্ছি, আবার একটা পাতা সম্পূর্ণটাই ছাপ দিব, সেভাবে আমরা রেডি করছি। এভাবে পেইন্ট ব্রাশ করে নিলাম, ভিতরে কাগজ দিয়ে নিয়েছি, ছাপের কাজ আমার চলছে। এই হচ্ছে আমার ছাপ। এখন ওগুলো শুকাচ্ছে, আর কিছু স্টিচের কাজ পড়বে এইগুলার মধ্যে, তারপর রেডি হবে। যাই হোক, এই যে স্টিচের কাজও আমি করে ফেলেছি। তাহলে আমার দশটি কুশন কভার রেডি করে ফেলেছি আমি আফসানের কাজ। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সাথে থাকবেন, দোয়া রাখবেন। Thanks.